ইতিহাস কখনো শুধু পরিকল্পনা দিয়ে লেখা হয় না। কখনো কখনো একটিমাত্র ভুল মোড়, এক মুহূর্তের দ্বিধা কিংবা এক নিঃশ্বাসের দেরি বদলে দিয়েছে গোটা মানব সভ্যতার গতিপথ। আজ আমরা জানব এমন পাঁচটি অবিশ্বাস্য কাকতালীয় ঘটনা যা ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছে চিরদিনের জন্য। উনিশশো চোদ্দ সালের জুন মাস, অস্ট্রিয়ার রাজপুত্র franz ফার্ডিনান্ড সারায়েভো শহরে সফরে এসেছেন। একটি ব্যর্থ বোমা হামলা থেকে অল্পের জন্য বেঁচে গেছিলেন তিনি। সবাই ভেবেছিল বিপদ কেটে গেছে, কিন্তু ভাগ্যের খেলা তখনও শেষ হয়নি। রাজপুত্রের চালক ভুল রাস্তায় ঘুরে পড়লেন ঠিক সেই জায়গায় যেখানে দাঁড়িয়েছিল তরুণ আত্মাতি গ্যাভরিলো প্রিন্সেপ। মাত্র কয়েকটি গুলির শব্দ, আর তাতেই শুরু হল মানব ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়, প্রথম বিশ্বযুদ্ধ। উনিশশো আঠাশ সাল, লন্ডনের সেন্ট মেরি হাসপাতালের এক সাধারণ গবেষণাগারে অলস ও একটু অগোছালো বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং ছুটিতে যাচ্ছেন। তিনি যার পরীক্ষার পেট্রি ডিশগুলো ঢাকা দিতে ভুলে যান। ফিরে এসে দেখলেন এক অদ্ভুত ছত্রাক তার ব্যাকটেরিয়া ধ্বংস করে দিয়েছে। যা অন্যের কাছে দূষণ, ফ্লেমিংয়ের কাছে সেটিই হয়ে উঠল আবিষ্কার, পেনিসিলিন। এই এক ভুল আর এক কৌতূহলই বদলে দিল আধুনিক চিকিৎসা আর বাঁচাল কোটি কোটি মানুষের জীবন।
সতেরোশো ছিয়াত্তর সালের এক ভোররাতে আমেরিকার স্বাধীনতা সংগ্রাম প্রায় শেষের পথে। জর্জ ওয়াশিংটনের বাহিনী শত্রু বাহিনীর দ্বারা চারদিক থেকে ঘেরাও। সব আশা যেন শেষ হয়ে গেছে। ঠিক তখনই প্রকৃতি যেন তাদের পক্ষে হাত বাড়িয়ে দিল। ঘন কুয়াশা নেমে এলো পুরো উপত্যকা জুড়ে। সেই কুয়াশার আড়ালেই ওয়াশিংটনের সৈন্যরা পার হয়ে যায় ইস্ট রিভার, শত্রুর চোখের আড়ালে সম্পূর্ণ নিরাপদে। যদি সেই কুয়াশা না নামত, হয়তো আমেরিকার স্বাধীনতার ইতিহাস অন্যরকম হতো।
ভিয়েনা শহর, উনিশশো সাত সাল। এক তরুণ শিল্পী স্বপ্ন দেখছে চিত্রকলায় ভরা এক জীবনের। তার নাম অ্যাডলফ হিটলার। বলা হয় তার ভর্তি আবেদনপত্র বা আঁকার ফাইলটি হারিয়ে গেছিল, আর সেই হারানো ফাইলই হয়তো তাকে ঠেলে দেয় অন্য পথে, রাজনীতির পথে। যে তরুণ একসময় রং তুলিতে পৃথিবী আঁকতে চেয়েছিল, সেই পরবর্তীতে রক্তে রঙিন করেছিল পৃথিবীকে। কখনো কখনো হারানো একটি ফাইলই হতে পারে ইতিহাসের ভয়ঙ্করতম অধ্যায়।
উনিশশো ছাপ্পান্ন সালে ফিদেল কাস্ত্রো ও চে গুয়েভারার দল গ্র্যান্ডমা নামের ছোট্ট নৌকায় কিউবায় নামার চেষ্টা করে। তাদের লক্ষ্য ছিল পূর্ব দিকের উপকূলে পৌঁছনো, কিন্তু ভুল হিসাব ও ঝড়ো বাতাস তাদের নামিয়ে দেয় এক জলাভূমিতে। প্রথমে মনে হয়েছিল বিপর্যয়, কিন্তু সেই ভুল জায়গাতেই তারা শত্রুর চোখ এড়িয়ে নিল, আত্মগঠন করল, সমর্থন পেল সাধারণ মানুষের কাছ থেকে, আর শেষ পর্যন্ত ঘটাল কিউবা বিপ্লব। এক ভুল ন্যাভিগেশন যা বদলে দিল ঠান্ডা যুদ্ধের মানচিত্র। ভুল রাস্তা, হারানো ফাইল বা ঘন কুয়াশা, সবই যেন ইতিহাসের অদৃশ্য হাতের ছোঁয়া। কখনো কখনো ভাগ্য যুক্তির চেয়েও অনেক বেশি শক্তিশালী। ভাবুন তো, হয়তো আজ আপনার জীবনের কোনো ছোট্ট কাকতালীয়ই আগামী দিনের ইতিহাস বদলে দিতে চলেছে।